ফাত্তাকুন নার আল্লাতী, সেই জাহান্নামের আগুনকে ভয় করো, আল্লাতী ওয়াকুদুহান নাস, যার জ্বালানি হবে মানব জাতি, মানুষই হবে তার জ্বালানি, মানুষই জ্বালানির কাজ দিবে, জাহান্নামে জ্বলবে মানুষকে দিয়ে, আল হিজার আর পাথর দিয়ে, বিশেষ ধরনের পাথর কেউ কেউ বলেছেন যাতে উত্তপ্ত হয়, এক শ্রেণীর পাথর রয়েছে এরকম, আর না হলে এমন পাথর যেই পাথরগুলি উপাসনা করা হয়েছে, পাথর দিয়ে মূর্তি তৈরি করা, মাটি দিয়ে মূর্তি তৈরি করা, এগুলি যেহেতু এগুলিকে হ্যাঁ মানুষ কি মনে করতো, হ্যাঁ বরকতপূর্ণ মনে করতো, আর এগুলোকে মাবুদ উপাস্য মনে করতো, এগুলোকে দেব দেব দেবতা মনে করতো, ঈশ্বর মনে করতো। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, জাহান্নামের আগুনের জ্বালানি হবে মানব জাতি। মানব জাতির মধ্যে কারা? যারা কাফের, ইমানদার নয়, সৎকর্মশীল ভালো মানুষ নয় তারা। ওয়াল হিজারা এবং পাথর, উইদ্দাত লিল কাফিরিন, এই জাহান্নাম তৈরি করা আছে কার জন্য? কাফেরদের জন্য। মহান আল্লাহ সূরা তাহরিম আয়াত নম্বর 6 আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, হে ঈমানদারগণ তোমরা নিজেকে রক্ষা করো আর নিজের পরিবার পরিজন, স্ত্রী, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন তাদেরকে রক্ষা করো। অন্য আয়াতেও ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, নিকট আত্মীয়দেরকে কাছে থেকে শুরু করো, জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। অকুদুহান নাস, যার জ্বালানি হবে মানব জাতি, ওয়াল হিজারা, এখানে বলা হয়েছে পাথর। আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদ, এই জাহান্নামের যারা দায়িত্বশীল ফেরেশতা, সেসব ফেরেশতা অত্যন্ত শক্তিশালী এবং তারা নিষ্ঠুর, মায়া মমতা থাকবে না। জাহান্নামের দায়িত্ব দেওয়া আছে, ওদের যদি মায়া হয়ে যায় তাহলে তো মুশকিল, কি করে শাস্তি দেবে, তাই না? তা আল্লাহ ওই রকম নিষ্ঠুর, যাদের কোনো মায়া দয়া হবে না, আল্লাহ রাখেননি তাদের মায়া দয়া, এইরকম ফেরেশতাদেরকে আল্লাহ নিযুক্ত রেখেছেন। জাহান্নামের জ্বালানি সম্পর্কে শুনলাম। 6 নম্বরে জাহান্নামের শাস্তি দেওয়া হবে জাহান্নামীদেরকে শেকল আর বেড়ি দিয়ে। শেকল আবদ্ধ করা হবে, হ্যাঁ, আর বেড়ি পরানো হবে। জি, এই শাস্তি। এই মর্মে বেশ কিছু আয়াত রয়েছে কোরআন কারিমে। সূরা গাফির, যার অপর নাম সূরা গাফির। আরব দেশের কোরআনগুলি যদি পড়েন তাহলে সূরা গাফির, আর আমাদের দেশের কোরআনে ওই সূরার নাম কি লেখা আছে? সূরা আল মুমিন। কে বলল? মাশাআল্লাহ, জি, সূরা মুমিন। সূরা মুমিনের আয়াত নম্বর 71 72 আল্লাহ ইরশাদ করে, ইযিল আগলালু ফি আনাকিহিম, শোনো, জাহান্নামে জাহান্নামীদের গলায় বেড়ি পরানো হবে, গলা ফাঁস লাগানো হবে, বেড়ি পরানো হবে। ওয়াসালাসিলু, আর তাদের শেকল পরানো হবে, শেকল আবদ্ধ করা হবে গলায় এবং পায়ে। ইউসহাবুন, এবং তাদেরকে টেনে হেঁচড়ে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। কোথায়? ফিল হামিম, উত্তপ্ত জ্বলন্ত প্রচণ্ড গরম হামিম জাহান্নামে। সুম্মা ফিন্নার ইউসজারুন, তারপরে তাদেরকে জাহান্নামে জ্বালানো হবে।
আল্লাহ রাব্বুল সূরা হাক্কার কয়েকটি আয়াত এখানে রয়েছে, সূরা আয়াত নম্বর 25 সূরা হাক্কা 29 পারে রয়েছে, থেকে শুরু করে 37 পর্যন্ত আয়াতগুলো সংক্ষেপে বলি, তফসির করলে লম্বা হয়ে যাবে। আল্লাহ কি বলছেন শোনেন জাহান্নাম সম্পর্কে। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, তার আগে ডান হাতে যাদের আমল নামা দেওয়া হবে জান্নাতীদের কথা আল্লাহ রাব্বুল বর্ণনা করেছেন। হ্যাঁ, তাদেরকে কিভাবে সম্মানিত করা হবে আর কত তারা আনন্দিত হবে। দুনিয়ায় কত কষ্টে ছিল কিন্তু সমস্ত কিছু ভুলে গেছে, কষ্ট ভুলে গেছে, আরাম পেয়ে। পক্ষান্তরে জাহান্নামীদের ওয়াম্মামান উতিয়া কিতাব বিশিমালিহি, যাদের বাম হাতে আমল নামা দেওয়া হবে, ফায়াকুলু, তখন এই জাহান্নামীরা বামপন্থীগুলি বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবে, হায় যদি আমার আমল নামা আমাকে না দেওয়া হইতো আর এই কঠিন পরিস্থিতির সম্মুখীন না হইতাম, ওয়ালা আলম আদরে মা হিসাবিয়া, আর আমি যদি টেরই না পেতাম, জানতেই না পারতাম যে আমার হিসাব নিকাশি কি, মানে এই পরিস্থিতির সম্মুখীন না হইতাম, হিসাব না দিতে হইতো। ইয়া লাইতাহা কানাতিল কাজে, হাই হিসাব হইলে হইল, হাই যদি মরে যেতাম, চূড়ান্ত ফায়সালা হয়ে যেত আর মরণ হয়ে যেত। দুনিয়াতে খুব কষ্টে যখন থাকে তখন মানুষ কি করে, আল্লাহ আর বেঁচে থাকতে পারছি না, আর বরদাস্ত করতে পারছি না, আল্লাহ মরে গেলেই মনে হয় আরাম পাবো। হ্যাঁ, আর যারা বেদিন, যাদের দিনের জ্ঞান নেই, তারা আত্মহত্যা করে ফেলে, মনে করছে যে আত্মহত্যা করলে মনে হয় আরাম পাবো। ইয়ালাইতাহা, কিন্তু ওখানে তার ক্ষমতা নাই যে আত্মহত্যা করবো এখানে। হ্যাঁ, ইয়ালাইতাহা কানাতিল কাদিয়া, হাই যদি আমাদের মরণ হয়ে যেত, মা আগনা আন্নি মালিয়া, আমাদের এত ধন সম্পদ, এত প্রভাব কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার দুনিয়ার দাপট আর দুনিয়ার আমার ক্ষমতা, নেতৃত্ব, এসব সব নিঃশেষ হয়ে গেল। হালাকা, সব উধাও, শেষ, কিছুই না, নিঃশেষ হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তখন ফেরেশতাদেরকে নির্দেশ হবে, খুজুহু, ধরো এদেরকে, খুজুহু, ধরো এদেরকে, ফাগুল্লুহু, আর এদেরকে বেড়ি পড়াও, বেড়ি পড়াও এদেরকে, সুম্মাল জাহিমা সল্লু, তারপর জাহান্নামে এদেরকে ঢুকাও, সল্লু, হ্যাঁ, তাসলা নারান হামিয়া, সল্লু, ওখান থেকে তাদেরকে ঢুকাও জাহান্নামে। আল্লাহু আকবার। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরান ফাসলুকু, তারপরে তাদেরকে শেকলাবদ্ধ করো, হ্যাঁ, শেকল দিয়ে বেঁধে দাও তাদেরকে, এমন শেকল যার ওহান সাবউনা যিরাআন, যা হচ্ছে 70 হাত লম্বা। ফাসলুকু, আর তারপরে তাদেরকে বেঁধে নিয়ে টানো তাদেরকে। ইন্নাহু কানা, কেন? ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, এরা আল্লাহকে বিশ্বাস করতো না, মহান আল্লাহ বিশ্বাসী ছিল না, হয় আল্লাহর তৌহিদ বিশ্বাস করতো না, না হয় নাস্তিক আল্লাহর অস্তিত্বকে বিশ্বাস করতো না, না হইলে পাপিষ্ঠরা আল্লাহর বিধানকে, আদেশ নিষেধকে বিশ্বাস করতো না, কোনো কিছু বিশ্বাস করতো না, মানতো না। ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, আর দরিদ্রদের খেতে নিজেও দিত না, অন্যকে উৎসাহিত করতো না, অর্থাৎ যাকাত দিত না, ফরজ কাজগুলি করতো না।